বাংলাদেশ এই সপ্তাহের মধ্যে একটি সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে বেআইনি ঘোষণা করে এই সরকারকে আমরা সাত দিনের আজ দিচ্ছি সাত দিনের মধ্যে ছাত্র সন্ত্রাসী সংগঠন করে নিষিদ্ধ ঘোষণা করতে হবে অন্যথায় আমি সাংবাদিক সমাজকে মাঠে সাথে নিয়ে আমরা রাজপথে আন্দোলন শুরু করবো এই অ্যাকশন নেওয়ার জন্য যমুনা সেতুকে শহীদ আবু সাইদ সেতু নামকরণ করতে হবে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন করতে হবে সরকারকে বলতে হবে এই ফ্যাসিবাদের দোষরদের আপনারা সরিয়ে দেন কিন্তু সরকারকে সহযোগিতা করতে হবে যতক্ষণ না পর্যন্ত এই সরকার হাসিনার মতো দিল্লির কাছে আবার সারেন্ডার না করে দিল্লির ব্যাপারে আমাদের কোনো কম্প্রোমাইজ নাই এটা পরিষ্কার করে আমি বলে দিতে চাই দিল্লির ব্যাপারে আমার দেশ এবং আমি ব্যক্তি মাহমুদুর রহমানের কোনো কম্প্রোমাইজ নাই যে সরকারি ক্ষমতায় আসুক না কেন সেটা বিএনপি আসুক জামাত আসুক নতুন কোনো দল আসুক দিল্লির সাথে দালালি করবে তাদের সাথে আমাদের লড়াই অব্যাহত থাকবে আমি যতদিন জীবিত আছি ততদিন আমার লড়াই অব্যাহত থাকবে এটা এই ঋণ পরিশোধ করবার জন্য আমি কথা দিচ্ছি আমি মাহমুদুর রহমান জনগণের কাতারে থেকে আমি জনগণের অধিকার প্রতিষ্ঠা এবং বাংলাদেশের সার্বভৌম রক্ষার জন্য মৃত্যু পর্যন্ত লড়াই করে যাব একজন বর্ষিয়ান নাগরিক সিনিয়র সিটিজেন এবং এই ফেসিভাল বিরোধী আন্দোলনের অতি সামান্য একজন কর্মী হিসেবে এই সরকারের কাছে আমার কিছু দাবি আছে আমি সাতটা দাবি আজকের জন্য ঠিক করেছি দাবি সেভেন এক নম্বর ডিমান্ড ছাত্র জনতার বিপ্লবে আহতদের দেশ ও বিদেশে যথাযথ চিকিৎসা এবং পুনর্বাসনের জন্য অনতি বিলম্বে একটি কমিটি গঠন করতে হবে আমি ইউনুস সরকারকে আমার অভিজ্ঞতা থেকে একটা সাজেশন দিতে চাই নেয়া না নেয়া ডক্টর ইউনুসের ব্যাপার এই কমিটিটা চারজন ব্যক্তির সমন্বয়ে আপনি করেন দুই নম্বর বাংলাদেশ ছাত্রলীগকে অনতি বিলম্বে এই সপ্তাহের মধ্যে একটি সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে বেআইনি ঘটনা করে বাংলাদেশে গত ষোল বছরে যত সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটেছে তার জন্য একতরফাভাবে বাংলাদেশ ছাত্রদের দায়ী এই যে ছাত্র জনতার বিপ্লবে হাজার হাজার ছেলে মেয়েকে হত্যা করা হয়েছে আবু সাইদকে হত্যা করা হয়েছে মুক্তকে হত্যা করা হয়েছে এই হত্যাকারীর মধ্যে পুলিশ ছিল এবং ছাত্রলীগের গুন্ডা বাহিনী ছিল কাজে ছাত্রলীগকে আমরা এই অনুষ্ঠান থেকে আমার পরিবারের পক্ষ থেকে এবং সাংবাদিক সমাজের পক্ষ থেকে এই সরকারকে আমরা সাত দিনের আলটিমেটাম দিচ্ছি সাত দিনের মধ্যে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন করে নিষিদ্ধ ঘোষণা করতে হবে অন্যথায় আমি সাংবাদিক সমাজকে মাঠে সাথে নিয়ে আমরা রাজপথে আন্দোলন শুরু করব এই অ্যাকশন নেওয়ার জন্য তিন নম্বর যমুনা সেতুকে শহীদ আবু সাইদ সেতু নামকরণ করতে হবে যাতে করে যুগের পর যুগ শতাব্দীর পর শতাব্দী মানুষ যখন যমুনা ব্রিজ দিয়ে পার হবে তারা শহীদ আবু সাইদকে দেখতে পাবে আর আবু সাইদের সেই প্রসারিত হবে তার সেই স্বাদ গ্রহণ বাংলাদেশের তরুণ সমাজকে শত শত বছর ধরে অনুপ্রাণিত করবে এই জন্য যমুনা ব্রিজকে অনতি বিলম্বে শহীদ আবু সাইদের সাথে ঘোষণা করতে হবে চার নম্বর দু সালের পর থেকে ভারতের সাথে যে সকল চুক্তি সম্পাদন করা হয়েছে সেগুলোর প্রতিটি ধারা উপধারা জনসম্মুখে প্রকাশ করতে হবে তার উপর দেখাতে হবে জনগণকে জানতে হবে ভারতের সাথে কি কি চুক্তি হয়েছে আমার এক দুই এটার সেকেন্ড পার্ট হচ্ছে এগুলো পুনর্বিবেচনার জন্য একটা কমিটি গঠন করতে হবে যেখানে দেশ প্রেমিকরা থাকবে যেখানে ডক্টর ইফতেকার জওয়াল এবং ডক্টর দেবপ্রিয়র মতো কোনো ব্যক্তি ফ্যাসিবাদের কোনো দোষক এবং ভারতীয় হেজিমেদের এ দেশীয় কোনো দালাল থাকতে পারবে না পাঁচ নম্বর দাবি বঙ্গবন্ধু অ্যাভিনিউকে আমাদের পাশে শহীদ আবরা অ্যাভিনিউ নামকরণ করতে হবে কারণ আপনাদের বুঝতে হবে এই ছাত্র জনতার বিপ্লব শুরু হয়েছে শহীদ আবরারের শাহাদের মধ্য দিয়ে এই ছাত্র জনতা ইন্ডিয়ান হেগেমনি বিরোধী বিপ্লব শুরু হয়েছে এই বিপ্লবের জন্য তার নাম বঙ্গবন্ধু এভিনিউ থাকতে পারবে না এখানে এটা শহীদ আবরার এভিনিউ করতে হবে আর শেখ মুজিবুর রহমানকে মনে রাখতে হবে আপনাদেরকে আপনারা যারা শেখ মুজিবুর রহমান সম্পর্কে এক ধরনের সফটনেস আপনাদের মধ্যে আছে আপনাদের মনে রাখতে হবে শেখ মুজিবুর রহমান স্বাধীন বাংলাদেশের প্রথম স্বৈরাচারী নেতা এবং শেখ মুজিবুর রহমান শেখ হাসিনার ফ্যাসিবাদের আইকন একটা ফ্যাসিবাল উত্তর বাংলাদেশে কোন ফ্যাসিবাদের আইকনের নামে কোনো স্থাপনা থাকতে পারবে না পরিষ্কার কথা আমাদের শেখ মুজিবুর রহমানকে আমরা ফ্যাসিবাদের আইকন হিসেবেই দেখি এবং এর জন্য যদি কেউ দায়ী থাকে সে শেখ হাসিনা নিজে দায়ী কারণ ষোলো বছর ধরে সে শেখ মুজিবকে সর্বত্র ফ্যাসিবাদের আইকন হিসেবে প্রতিষ্ঠিত করেছে ছয় নম্বর দাবি ওয়ার্ল্ড হেলথ থেকে ফ্যাসিস হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের নমিনেশন অনতি বিলম্বে প্রত্যাহার করতে হবে কারণ এই পুতুলকে নমিনেশন দেয়া হয়েছিল জালিয়াতির মাধ্যমে প্রথমত আর দ্বিতীয়ত অনেকে বলে থাকেন যে এটা তো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের ব্যাপার আমরা যদি নমিনেশন উইথড্র করি তাহলেও হয়তো তারা তার পদ থেকে সরাবে না কিন্তু সেটা ভিন্ন প্রসঙ্গ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন সরাবে কি সরাবে না এটা তাদের ব্যাপার কিন্তু আপনি সরকার এই বিপ্লবত্তর ডক্টর ইউনিসের সরকার আপনাকে সিগন্যাল দিতে হবে মেসেজ দিতে হবে এটাকে আপনাকে মেসেজ হিসাবে ধরতে হবে যে বাংলাদেশ সরকার পুতুলের নমিনেশন ডাব্লিউএইচও তে প্রত্যাহার করে দিয়েছে এটা হচ্ছে আমার ছয় নম্বর দাবি নাম্বার সেভেন আমি এবার জেলে গিয়ে দুইজন ব্যক্তি যারা জেলে মারা গেছেন তাদের মৃত্যু নিয়ে এই পাঁচ দিনে অনেক কথা শুনে এসেছি বিগত ফ্যাসিবাদী সরকারের আমলে তারা মৃত্যুবরণ করেছে কিন্তু আমাকে জেল থেকে যেটা বলা হয়েছে দুইজনকেই হত্যা করা হয়েছে এটা জেলের নব্বই শতাংশ কয়েদিনের ধারণা যে আমি নাম বলছি আপনাদেরকে একটু পরে যে দুইজনকেই ফাঁসিবাদী সরকার হত্যা করেছে তার মধ্যে একজন আমার বন্ধু আমার ক্লাস ফ্রেন্ড বুয়েটের ছেলেরা আজকে এখানে আছে তোমরা জেনে রাখো যার কথা বলছি সে বুয়েটের ছাত্র বুয়েটে আমার ক্লাস ফ্রেন্ড ছিল তার নাম লেফটেন্ট জেনারেল মেজর ব্রিগেডিয়ার জেনারেল রোহিন ব্রিগেডিয়ার জেনারেল রোহিন জেলে বন্দী ছিল দশটা অস্ত্র মামলা এবং একুশে আগস্ট গ্যানের হামলার মামলায় এবং তাকে বলা হয়েছে সে হার্ট অ্যাটাক করে মারা গেছে কিন্তু আমাকে বলা হচ্ছে যে তার হার্ট অ্যাটাক হয়েছিল তারপরে তার চিকিৎসা করা হয়নি এখানে ডাক্তার একজন বসে আছে ডাক্তার সালাউদ্দিন তাকে যখন আইসিউতে নিয়ে গেছে আইসিউ এর বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হয়েছিল পাওয়ার ছিল না আইসিউ তে কোনো ইলেকট্রিসিটি ছিল না দুই থেকে তিন ঘন্টা ইলেকট্রিসিটি ছিল না ওইখানে ওই অবস্থায় ব্রিগেডিয়ার জেনারেল রহিম মারা গেছে রীতিমতো ছটফট করতে করতে মারা গেছে এটা আমাকে একজন কয়েদি বলেছে সত্য মিথ্যা আমি জানি না আমি শুধু বললাম এই একজন আর দ্বিতীয় ব্যক্তি বিএনপির নেতা নাসির উদ্দিন উদ্দিন বিজ্জুকে বলা হয়ে তাকে রাজশাহী জেলে তাকে হত্যা করা হয়েছিল কাজে এই সরকারের কাছে আমার সাত নম্বর দাবি আপিল বিভাগের একজন বিচারপতির নেতৃত্বে একটা বিচার বিভাগীয় কমিটি করতে হবে তদন্ত কমিটি সেই কমিটির দায়িত্ব হবে সমস্ত কাগজপত্র পর্যালোচনা করে ব্রিগেডিয়ার জেনারেল আমার বন্ধু ব্রিগেডিয়ার জেনারেল রহিম এবং আমার ছোট ভাই নাসির উদ্দিন তাদের মৃত্যুর তদন্ত করা এই সাতটি দাবি আজকে আপনাদের এই অনুষ্ঠান থেকে জনগণের পক্ষ থেকে আমি সরকারের কাছে বললাম আমরা সরকারকে সহযোগিতা করতে কিন্তু বারে বারে বলছি কারণ হচ্ছে কারণটাও বলেছি শহীদদের রক্তের উপর দিয়ে সরকার প্রতিষ্ঠিত হয়েছে কাজে সরকারেরও এমন কিছু করা উচিত না যাতে করে কোনো কারণে আমাদের আস্থায় ফাটল ধরে আমি আশা করতে চাই ডক্টর ইউনিসের সরকার সফলভাবে সফলভাবে তাদের সকল দায়িত্ব শেষ করে দায়িত্ব ইলেক্টেড গভর্নমেন্টের কাছে দিয়ে তারা চলে যাবেন